প্রাণের আশেক ও জাকের ভাই ও বোনেরা, সকলেই খেয়াল কালবে ডুবান, সকলেই খেয়াল কালবে ডুবান, খেয়াল করেন, খেয়াল করেন, দয়াল বাবাজান আমাদের প্রত্যেকের সামনে আছে। দিলের হাত দিয়া ওই পাক কদম মুবারক জড়ায় ধরে চোখের পানি নজর দিয়া বলেন, বাবা গো, আমাদের এমন কোনো সাধন নাই, এমন কোনো ভজন নাই, এমন কোনো আমল নাই যা নিয়ে তোমার মুরিদের দাবি নিয়ে তোমার পাক কদমে হাজির হবো বাবা। বাবা গো, তোমার দেওয়া নিয়ামত, তোমার কলিজার টুকরা, তোমার নয়নের মণি, আমাদের মাথার তাজ, আমাদের ছেলে তাজ, আমাদের কুররাতুল আইনি, আমাদের কুররাতুল আইনি, আমাদের দয়াল সৈয়দকে সামনে লইয়া বাবা তোমার কদমে হাজির হয়েছে বাবা। আমার এই দয়াল সৈয়দের খাতিরে আমাদের অন্যায় অপরাধ ভুল বেয়াদবি মাফ করে দাও, আমাদের অন্যায় অপরাধ ভুল বেয়াদবি মাফ করে দাও। মুরিদ বলে কবুল করে নাও, মুরিদ বলে কবুল করে নাও, তোমার পাক দিলে দিল মিশাইয়া নাও বাবা। দয়াল বাবা জানের পাক দিলে দিল মিশাইয়া জানে খেলে চলে যান শাহনশাহ তরিকত বিশ্ব শান্তির মহারাজা খাজা বাবা এনায়েতুর রহমতুল্লাহ কদমে তারা পাক দিলে দিল মিশাইয়া খেয়াল করেন, শরীয়তের পর্দা সামনে রাখিয়া কুতুবুল আকতাব দুরে মাকরুজ খাতুন রহমতুল্লাহ আলাইহার দোয়ার বদৌলতে আল্লাহর তাইদ মদদ আসিয়া আপন আপন দিল পড়িতেছে, আল্লাহর তাইদ মদদ ভরা দিল নিয়ে দেনে খেলে চলে যান। হযরত মাওলানা শাহ সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি তেনার পাক দিলে দিল মিশাইয়া দেনে খেলে চলে যান। রাসূলের নুমা হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি হুজুরে তেনার পাক দিলে দিল মিশাইয়া দেনে খেলে চলে যান। তরিকার বাদশা কাইমুজ্জামানি মাহবুবে সুবহানি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি হুজুরে তেনার পাক দিলে দিল মিশাইয়া দেনে খেলে চলে যান। আদি পিতা আদম আলাইহিস সালামের কদমে তেনার পাক দিলে দিল মিশাইয়া দেনে খেলে চলে যান। ওই সোনার মদিনা, যেই মদিনায় আজও নবীজি, যেই মদিনায় আজও দরদি উম্মতের মায়ায় কাঁদে, যেই দরদি উম্মতের মায়ায় দুনিয়ার জমিনে কাঁদলেন, ওই কিয়ামতের ময়দানে হাশরের প্রান্তরে কাঁদবেন। যেই দরদি নবী মাঝে মধ্যে পূর্ব দিকে মুখ করে অসর নয়নে কাঁদবেন। সাহাবীরা জানতে চাইতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন মাঝে মধ্যে পূর্ব দিকে মুখ করেন?
অঝোর নয়নে কাঁদতেন, কি দুঃখ আপনার মনে। আমার নবী আরো বেশি কেঁদে দিতেন আর বলতেন, সাহাবীরা, তোমরা আমি নবীকে দেখতেছ, আমি নবীর কথা শুনতেছ। আখিরি জামানায় পূর্ব অঞ্চলে আমার একদল গুনাহগার উম্মত হবে। আমি নবীকে না দেখা, আমি নবীর কথা না শুনে, আমি নবীকে ভালোবাসে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে। আমার সেই গুনাহগার উম্মতের কথা যখন মনে হয়, আমি নবী সহ্য করতে পারি না। ওই দরদি নবীজির রওজা পাকে ঝাঁপায়া পড়েন, চোখের পানি নজর দিয়ে বলেন, দরদি, তোমার আওলাদ আমার দয়াল বাবার উসিলা নিয়ে হাজির হয়েছি। দয়াল বাবার খাতিরে উম্মত মনে কবুল করে নাও, তোমার পাক দিলে দিলখানা মিশাইয়া নাও। এইভাবে কাকুতি মিনতি করিয়া দরদি নবীজির পাক দিলের সাথে দিল মিশাইয়া দরদি নবীজিকে আল্লাহর দেওয়া খেতাবি নাম ধরিয়া ডাকেন, ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল আলামিন, ইয়া শাফিআল মুজনাবিন, ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল আলামিন, ইয়া শাফিআল মুজনাবিন, ইয়া রহমাতাল আলামিন। দয়াল দরদি নবীজির দুইখানা নূরের জ্যোতি মুবারক ভিক্ষা নেন, একখানা দিলের মাথায় টুপি পরান, আর একখানা আজিজের গামছা বানান, দিলের গলায় মালা পরান। সুসজ্জিত দিল নিয়ে মাওলা পাকের দরবারে হাজির হয়ে বলেন, দরদি মাওলা, নাপাক জবানের কথা শুনবে না, তাই তোমার বন্ধুর উসিলা নিয়ে হাজির হয়েছি তোমার বন্ধুর খাতিরে। অন্যায় অপরাধ ভুল বেয়াদবি মাফ করে দাও, জীবন জিন্দিগির গুনাহগুলি ক্ষমা করে দাও। তাই ভাই, জীবন জিন্দিগির গুনার কথা স্মরণ করিয়া কয়েক মর্তবা খালেস দিলে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। দয়াল মাওলা, দয়াল খোদা, তওবা করলাম। তওবা কবুলিয়তের ফায়েজ ভিক্ষা দাও, তওবা কবুলিয়তের ফায়েজের উম্মেদার হয়ে দরদি মাওলাকে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম বলে ডাকেন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। খেয়াল করেন, তওবা কবুলিয়তের ফয়েজ আল্লাহ তাআলা জাত পাক হইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা বরকে, তরিকার প্রেমে পীরদের সিনা বরকে, আমার মহান দরুদি পীর দরুদি বাংলা দয়াল বাবাজানের পাক দিল মোবারকের নালা হইয়া তওবা কবুলিয়তের ফয়েজ আসে আপন আপন দিলে পড়িতেছে। তওবা কবুলিয়তের ফয়েজ করে দিলের জাহের বাতেন সফেদায়ে কালব, কালবের 70,000 পর্দার নিচে গুনার পাহাড়, গুনার জুলমত, গুনার হাস, গুনার মহব্বত, গুনাহ কবিরা সগীরা, জাহের বাতেন সর্বপ্রকারের গুনাহ, কুখেয়াল, কুধ্যান, কুচিন্তা, আল্লাহ ভুলাবার শয়তান, মানুষ শয়তান, নফস শয়তান, খবিস শয়তান, জিন শয়তান, সমস্ত শয়তানের ওয়াসওয়াসার খারাপির উপরে তওবা কবুলিয়তের ফায়েজ পড়িয়া নাই ছাই হইয়া সিজ্জিন নামক জাহান্নামে দফা হইতেছে, দিল সাফ হইতেছে। খেয়াল করেন, সাফ দিলে যার দিল লতিফায় সবক লতিফার মুখে তওবা কবুলিয়তের ফায়েজ পড়িয়া আল্লাহ, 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 আল্লাহ ইসমে জাতের জিকির জারি হইতেছে। খেয়াল করেন, গভীরভাবে লক্ষ্য করে শোনেন। এখনই খেয়াল ছাড়বেন না, আরো কিছু সময় আল্লাহ আল্লাহ জিকিরের খেয়ালেই থাকে।